ঠান্ডা, এখন বোধহয় -15-16 ডিগ্রি, আর ফিলস লাইক বোধহয় -20-র কাছাকাছি। কোনো গাড়ি যেতে পারবে না। নমস্কার, আমি সুচিস্মিতা। আশা করি সবাই খুব ভালো আছেন। আজ নতুন দিন, আর একদম সকাল সকাল এই ভিডিওটা শুরু করলাম। এখন এই গাপু বসে আছে রেডি হয়ে নিচে। আমরা এখন লবিতে, এটা হলো আমাদের লবিটা, তো লবিতে এসে বসে আছি। তো বাস না গাড়ি আসবে, তো উঠবে আর কি গাড়িতে। আর 10 মিনিটের, 10 মিনিটও না, 3-4 মিনিটের মধ্যেই আসবে গাড়িটা। আজকে তো ভীষণ ঠান্ডা, এখন বোধহয় -15-16 ডিগ্রি, আর ফিলস লাইক বোধহয় -20-র কাছাকাছি। সকাল 7:40 থেকে যে স্কুল শুরু হওয়ার কথা, সেটা কিন্তু এত যে ভয়ঙ্কর ঠান্ডা আগামী 2-3টে দিন থাকবে এখানে, তা বলে কিন্তু স্কুলের কোনো টাইমে চেঞ্জ নেই। ওই যে সময় স্কুল সে সময়, আর শুধু স্কুল নয়, স্কুল অফিস সব কিছুই একদম যে সময়টা সে সময়। তবে বাচ্চাদের বোধহয় ঠান্ডা গরমের বোধটা একটু কম হয়। তো এ তো দিব্যি জামা কাপড় পরে এখন বসে বসে আমার ফোনে একটু ওয়েদার দেখে সকালবেলা, কোথায় কি ওয়েদার এখন এই মুহূর্তে চলছে। তো এখন এই ওয়েদার দেখছে বসে, কলকাতার কি ওয়েদার, লন্ডনের কি ওয়েদার, এটা ওর একটা নেশা মতো দেখা। তো সেই এখনও দেখছে কবে পূর্ণগ্রহণ মানে চন্দ্রগ্রহণ আছে।
Only these are working.
Only this are working. আচ্ছা দেখো টরন্টোর কি ওয়েদার আর কি, কয়েকটা জায়গা আছে যে জায়গাগুলোর ওয়েদার দেখতেও পছন্দ করে, তো সেটাও দেখছে। গাড়িটা আসলে আপনাদের দেখাচ্ছি। এই একদম, তারপর নিয়ে চলে যাবে। চলো, ওঠেনি এখনো, আরও 10-15 মিনিট বাদে সূর্য উঠবে বোধহয়, কিন্তু আলো ফুটতে শুরু করে দিয়েছে আর কি। আপনাদের দেখাই, এই দেখুন, এটা হলো পূব দিক। সব বাচ্চারা এখন দেখতে পাবেন রাস্তায়, সব গাড়িগুলো আসবে পরপর, বাসগুলো আর কি, আর সব বাচ্চারা উঠবে লাইন দিয়ে। ঠান্ডা লাগছে, আমি হাতে গ্লাভস পরি। যে রেড লাইটটা যতক্ষণ ব্লিঙ্ক করছে, এর পাশ দিয়ে কোনো গাড়ি যেতে পারবে না।
আর ওইদিকে ওইখানে ভোরের আকাশ রাঙিয়ে আজকে সূর্য উঠছে। এই ছেলেদের দৌলতে এই প্রত্যেক দিন এখন এই সূর্য ওঠা দেখার সুযোগ হয়, ছোটবেলা থেকে যেটা হয়ে ওঠেনি। তো চলুন বাড়িতেই যাই, ঠান্ডা লাগছে বাইরে ভীষণ, এক কাপ চা নিয়ে বসি আর আপনাদের আজকে দেখাই গাপুর স্কুলের গ্র্যাজুয়েশন পার্টিটা কীরকম ছিল, তার কিছু মুহূর্ত। এই দেখালাম বাইরেটা বরফের আস্তরণে ঢেকে আছে, আর তার পর মুহূর্তেই দেখাচ্ছি রোদ ঝলমলে সবুজ দিয়ে ঘেরা একটা সুন্দর গ্রীষ্মের দিন। সত্যি এখানকার প্রকৃতি এরকমই। আমরা কানাডার মন্ট্রিয়াল শহরে থাকি, আর তখন ছিল জুন মাস। নানান কারণে ভিডিওটা আপলোড করা হয়নি।
আমি আর তোতো এদিক থেকে বাড়ি থেকে চলে এসেছি, আর কৌস্তুভ ওখানে অফিস থেকে এসেছে। সবাই মিলে আমরা দেখা করে এখন যাচ্ছি গাপুর স্কুলে। এই যে ঢুকছি এখন, চলুন আপনাদের দেখাই। এই তো মনে হয় সেদিন গাপুর স্কুলের প্রথম দিনের মুহূর্তগুলো আপনাদের সবার সাথে ভাগ করে নিয়েছিলাম। আর দেখুন আজ কিভাবে দেখতে দেখতে একটা বছর কেটেও গেল, আর সেই ক্লাস শেষ হয়ে নতুন ক্লাসে ওঠার সময়ও চলে এলো। কিভাবে সময় বয়ে যায় তাই না? এই যে হলো গাপুর ক্লাসরুম গত একটি বছরের। আমরা মা বাবা সবাই অপেক্ষা করছি বাইরের এরিয়াতে, আর ওরা সব ভেতরে, এখনো বাইরে বেরোয়নি কোনো বাচ্চা। এখানে দেখুন একপাশে এই খাতাগুলো সব রাখা রয়েছে, উপরে বাচ্চাদের নামও লেখা রয়েছে। মানে ওই গত একটা বছর ধরে ক্লাসরুমে যা যা করেছে সব কিন্তু এর মধ্যে রয়েছে। এগুলো আপনাদের শেষে দেখাচ্ছি। একটা কথাই বলি ভিডিও শুরুর আগে, আজকের এই ভিডিওতে এদেশের শিক্ষা ব্যবস্থা সম্পর্কে আমি যা বলবো সেটা কিন্তু এই যে গাপু এক বছর ধরে স্কুলে যাচ্ছে, ওর সাথে সাথে আমিও যা অভিজ্ঞতা সঞ্চয় করলাম তাই আপনাদের বলবো। তাই এটা কিন্তু সম্পূর্ণই আমার ব্যক্তিগত মতামত। কারোর যদি অন্য কোনো অভিজ্ঞতা থাকে আমায় লিখে জানাতে পারেন, আমি অপেক্ষায় রইলাম।
Clap, clap, clap.
আর এখানে এই যে এই সমস্ত বীর পুরুষ এবং বীর নারীরা গত একটি বছর ধরে শীত, গ্রীষ্ম আর এই ঠান্ডা নির্বিশেষে স্কুলে এসে কি পরিমাণ পরিশ্রম করেছেন, তার জন্য এদের তালি দিয়ে অভ্যর্থনা জানানো হলো। এটুকু সম্মান তো এদের প্রাপ্যই, তাই না বলুন? তো এখানে টিচার আমাদেরকে ক্লাসরুম সম্পর্কে কিছু কথা বলছেন, সেই ফাঁকে আমি এখানকার শিক্ষা ব্যবস্থা সম্পর্কে দুটো কথা বলি। এখানকার মানে কানাডার স্কুলগুলো কিন্তু দুটো ভাগে ভাগ করা হয়, প্রাইভেট স্কুল এবং পাবলিক স্কুল বা গভর্নমেন্ট স্কুল আর কি। এখানকার কিন্তু 95% বাচ্চা সরকারি স্কুল বা পাবলিক স্কুলেই পড়াশোনা করে।
Kapu, say hi.
এই গ্র্যাজুয়েশন হ্যাটগুলো দেখুন, এগুলো বোধহয় ওরা নিজেরাই রং করেছে আর লিখে এগুলো বানিয়েছে, কি সুন্দর দেখতে লাগছে দেখুন। তো তখন যেটা বলছিলাম আর কি, তো এই কিউবেক রাজ্যের প্রধান ভাষা যেহেতু ফ্রেঞ্চ, তাই এখানকার বেশিরভাগ স্কুলই কিন্তু ফ্রেঞ্চ মাধ্যমে হয়। এটিও যেরকম একটি ফ্রেঞ্চ মাধ্যম স্কুল। গাপু এই যে ক্লাসটিতে গেল, এটা হলো 4 বছর বয়সী বাচ্চাদের ক্লাস, যেটাকে এখানে প্রি ম্যাটার্নাল বলা হয়। তবে এই রাজ্যে কিন্তু 4 নয়, তবে 5 বছর থেকে স্কুলে আসাটা বাধ্যতামূলক।
Un tout petit papillon, vole, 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 poser sur mon
Viens se pied, vole, vole, vole,
un tout petit papillon, vole, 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 vole,
viens se poser sur mon nez.
ফ্রেঞ্চ ভাষায় পাপিও কথাটির অর্থ হলো বাংলায় প্রজাপতি, তাই বুঝতেই পারছেন এই পুরো গানটি কিন্তু প্রজাপতিকে নিয়ে। তো বাচ্চারা এখানে তাদের সাধ্যমতো চেষ্টা করছে টিচারকে অনুসরণ করার। সবশেষে চলুন, আজকে যখন গ্র্যাজুয়েশন পার্টি আর পার্টি শেষে খাওয়া দাওয়া তো একটু থাকবেই, তাই এখানে টিচাররা সমস্ত সাজিয়ে দিচ্ছেন বাচ্চাদের পছন্দের সব জিনিস দিয়ে। তো আপনাদের অল্প করে একটু দেখাই। এখানে কেকের উপরে আবার ক্লাসের নামও লেখা রয়েছে দেখলাম। তো কেক ছাড়াও নানান রকমের চিপস, বিভিন্ন রকম কুকিজ, খেজুর, এখানে ব্রাউনি, বিভিন্ন রকমের সবজি আর সবশেষে চিজ, বাচ্চাদের যা যা পছন্দের আর কি। তো এই গ্র্যাজুয়েশন পার্টির সময়টা যেহেতু বিকেলবেলাটায় ছিল, তাই মা বাবারা অনেকেই কাজ থেকে ফিরেছেন, সবাই ভীষণই ক্লান্ত, তাই বাচ্চাদের সাথে সবাই একটু রিল্যাক্স করে নিচ্ছেন। এরপরে আমরা বেরোবো। আর সবশেষে বাচ্চাদের অনুষ্ঠান মানে ফেস পেন্টিংয়ের একটা আয়োজন তো থাকবেই। অন্যান্য বাচ্চাদের সাথে সাথে গাফু এখানে বসে পড়েছে মুখ সজ্জা করতে। তো সেই ফাঁকে আপনাদের ছোট্ট করে একটু বলি যে গত এক বছরে আমাদের বাড়ি থেকে কি কি জিনিস স্কুলে পাঠাতে হয়েছিল। তো স্কুল থেকে ওনারা যে লিস্ট আমাদের দিয়ে দিয়েছিলেন সেই অনুযায়ী এক জোড়া জুতো, এক সেট জামা কাপড়, আন্ডারগার্মেন্টস, মোজা, এর সাথে সাথে ওই যে স্টিক আঠাগুলো হয় ওরকম একটা আঠা, একটা কালার পেন্সিলের বক্স, একটা উড পেন্সিলের বক্স, একটা কাঁচি, এইরকম টুকিটাকি কয়েকটা জিনিস কিন্তু আমাদের পাঠাতে হয়েছিল বছরের শুরুতেই। কিন্তু এছাড়া কোনো বই বা খাতা কিন্তু আমাদেরকে পাঠাতে হয়নি এবং ছিলও না ওদের এই গত একটা বছরে। এখানকার টিচাররা কিন্তু এই 4 বছর এবং 5 বছর বয়সী বাচ্চাদের পড়াশোনাকে প্রধান গুরুত্ব না দিয়ে এদের চরিত্র গঠনকেই সবথেকে বেশি প্রাধান্য দেন। এরা টিচারদের কথা শুনছে কিনা, স্কুলের যে নিয়ম আছে সেই নিয়ম মেনে চলছে কিনা, বন্ধুদের সাথে শেয়ার করছে কিনা, নিজের টার্নের জন্য অপেক্ষা করছে কিনা, এইরকম ছোট ছোট অনেক জিনিসপত্র। তো এই যে দেখুন স্ক্র্যাপ বুকটা আপনাদের দেখাই, গত একটি বছর ধরে গাপু যে এত কিছু করেছে, বিশ্বাস করুন এর বিন্দু বিসর্গ কিন্তু আমরা কিচ্ছু জানতাম না, পুরোটাই স্কুলেই যা করেছে করেছে। ছোটবেলা থেকে দেখে এসেছি কোনো প্রজেক্ট দিলে বাড়িতে মা বাবারা সারা রাত জেগে আমাদের হেল্প করতেন সেই প্রজেক্ট করার জন্য, এবং কোথাও যেন একটু সূক্ষ্ম প্রতিযোগিতাও চলতো যে কারটা সব থেকে ভালো হয়, তাই না? কিন্তু এখানে দেখুন পুরোটাই কিন্তু সবটাই ওরা নিজেরা করেছে, টিচাররা নিশ্চয়ই অবশ্যই ওদের হেল্প করেছেন, কিন্তু মা বাবাদের কোনো ভূমিকাই কিন্তু এখানে নেই। এই খাতাটার পাতা উল্টাতে উল্টাতে বুঝলাম যে গত এক বছর ধরে যে এত কিছু ওরা করেছে সেটা কোন মাসে করেছে তার সাথেও কিন্তু বেশ তাৎপর্য রয়েছে। যেরকম ওই হ্যালোউইনের সময় বানিয়েছে মাকড়সা, এই যে দেখুন এখন তো গরমকাল তাই বানিয়েছে টিউলিপ, তার সাথে সূর্য। আবার ইস্টারের সময় মানে মার্চ মাসে তো ইস্টার পালন করা হয়, সেই সময় কাগজ কেটে বানিয়েছে খরগোশ, আর শীতের সময় স্নোম্যান। আমাদের গাপুটা এই কদিন আগে জন্মালো আর দেখতে দেখতে কতটা বড় হয়ে গেল। আর এই সব শেষে স্কুল থেকে প্রত্যেকটি বাচ্চাকে এরকম একটি করে গুডি ব্যাগ দিয়ে দিয়েছেন ওনারা। এর মধ্যে স্কিপিং রোপ, একটা বাবল, হাতের একটা ব্যান্ড আর ছোটখাটো কিছু খেলনা, এসব পেলে তো বাচ্চাদের ভীষণ খুশি। তারপর সব শেষে বাড়িতে আমরা মা বাবা এবং গুরুজনদের পরে যাদের সব থেকে বেশি সম্মান দিই সেই টিচারদের সাথে, ওর সাথে সাথে এতটা সময় কাটিয়েছে গত এক বছর ধরে, তাদের সাথে একটু ছবি তুলে বাড়ির পথ। তো চলুন শেষবারের মতো গাপুর ক্লাসরুমটা আরেকবার একটু যাই, কারণ ওই যে ভিডিও শুরুতে বলছিলাম যে জিনিসপত্রগুলো আমাদের বাড়ি থেকে পাঠাতে হয়েছিল বছরের শুরুতে, সেগুলো তো আজকেই নিয়ে চলে যেতে হবে, ক্লাস শেষ, তাই সেগুলো একটু নেব। ক্লাসরুমটা আরেকবার একটু যাব। এই হলো গাপুর এই ক্লাসরুম, যেখানে ও এত বন্ধু পেয়েছে আর বছরের মধ্যে অনেকটা সময় কাটিয়েছে, খুব সুন্দর সুন্দর স্মৃতিও এখান থেকে সংগ্রহ করে নিয়ে যাচ্ছে। তো এই যে হলো গাপুর নামের বক্স, এর মধ্যেও সব জিনিসপত্রগুলো আছে, এগুলো আমরা এবার নিয়ে নেব। এবার বলি সবশেষে যে অনেকেই আমাকে জিজ্ঞেস করেছেন যে এই যে গাপু যে পড়াশুনো করে তাতে কীরকম খরচা হয়, এটা কি সত্যিই সম্পূর্ণ ফ্রি? একটু আগেই দেখাচ্ছিলাম রোদ ঝলমলে গরমের একটা দিন, আর এখন দেখুন এই হলো বর্তমান। এখন বিকেল 4টে মতো বাজে, হঠাৎ করেই স্নোফল শুরু হয়েছে। এখানকার প্রকৃতি এইরকমই খামখেয়ালি। তো তখন যা বলছিলাম, এই কানাডার কিউবেক রাজ্যের একটি স্কুলে বাচ্চাকে পড়াশোনা করানোর জন্য মাসিক মাইনে আমাদের আলাদা করে কিছু দিতে না হলেও বছরের শুরুতে একটা অ্যামাউন্ট আমাদের স্কুলকে দিতে হয়। সারা বছর ধরে ওরা যে স্কুলে খেলাধুলা করে, প্রজেক্ট করে, তার জিনিসপত্র কেনার জন্য। এছাড়াও গাপুদের স্কুলে একটি নিয়ম যেটা আমরা দেখলাম গত একটা বছরে, সেটা হচ্ছে বাচ্চা স্কুলে যাক কি না যাক, লাঞ্চ মনিটরিং বলে একটি সিস্টেম আছে। মানে ওরা দুপুরবেলা যখন খাবার খায় তখন একজন থাকেন বাচ্চারা ঠিকঠাক খাচ্ছে কিনা সেটা দেখার জন্য। তার জন্য দৈনিক 200 টাকা করে আমাদের দিতে হয়। এছাড়া বাড়ি থেকে খাবার না পাঠিয়ে যদি আপনি স্কুল থেকেও খাবার কেনেন তখনও কিন্তু আপনাকে আলাদা করে পয়সা দিয়ে খাবার কিনতে হবে। তো আজকে রাত্রিবেলায় এই বার্গার বান বানিয়েছি। মাঝে মাঝে রুটি তরকারির বদলে এরকম একটু অন্যরকম খেতে ভালোই লাগে। তো কৌস্তুভ এখন এটা দিয়ে বার্গার বানিয়ে নিচ্ছে, তার সাথে চিকেন প্যাটি, চিজ আর যা ঘরে সবজি থাকে। আর এটা হলো দেখুন চিপটলে সস, এটা কস্কো থেকেই আনা হয়, খুব ভালো খেতে হয় এই বার্গারের সাথে, এত ভালো লাগে। তো এই হলো আজকে রাতের ডিনার। তো চেষ্টা করলাম আমি যতটা সম্ভব হয় এখানকার স্কুল সম্পর্কে বলার, তাও যদি কারোর মনে কোনো প্রশ্ন থাকে আমি লিখে জানাবেন, আমি চেষ্টা করব উত্তর দিতে। আজকের ভিডিও তাহলে এটুকুই। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন, দেখা হবে খুব তাড়াতাড়ি। নমস্কার।